আসসালামু আলাইকুম। প্রাতকালে ভ্রমণ শরীরের জন্য খুবই উপকার। এই গাছগুলি কত ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। অনেক বছর পর আসলাম এখানে বেড়াতে। দেখুন, আর এই যে খেলার মাঠ হয়ে গেছে গবাদি পশুর খাবার। অনেক পাখি আসে, কিন্তু এই যে ছোট ছোট গাছগুলি ছিল এখন অনেক বড় হয়ে গেছে। আর যে ওই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা আগে ছিল না। কত কিছু পরিবর্তন হয়ে যায়, কিন্তু মানুষ যদি এভাবে পরিবর্তন হয় কতই না ভালো হয়। প্রতিদিন সকালে অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে, আর এই গাছগুলি তার সাক্ষী। ছোট ছোট ছিল গাছগুলি, এখন অনেক বড় হয়ে গেছে। আর এই যে এক গাছ আছে পরগাছা, প্রত্যেকটা গাছের সাথে এক একটা বট গাছ মিলে আছে। এই যে দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে পরগাছা, প্রত্যেকটা গাছের সাথেই পরগাছা আছে। কত সুন্দর এই যে বৃক্ষগুলি দেখতে পাচ্ছেন। এই যে এটা কলেজ, অনেক বিশাল ভবন। আর এই যে অনেক বড় বড় গাছ, এই গাছগুলি অনেক ছোট ছিল। কত শত মানুষ সকালে হাঁটে, আপনারাও হাঁটবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, রোগ শোক হবে না, ভালো খাবেন। জীবনটা অনেক সুন্দর, অনেকভাবে উপভোগ করা যায়। সকালে হাঁটা শরীরের জন্য খুবই ভালো। অসংখ্য অসংখ্য মানুষ হাঁটে, দৌড়ায়। এই যে দেখেন, মাঠটা অবশ্য ঘাসে ভরে গেছে, না হয় মানুষ হাঁটতে পারতো। যেহেতু এখন বৃষ্টির দিন, এখন অনেক বৃষ্টি হয়। আমার কাছে ভালো লেগেছে যে এই ছোট ছোট গাছগুলি অনেক বড় হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। মানুষ সচেতন হয়েছে, মানুষ নিজেদের প্রতি যত্ন নিচ্ছে, হাঁটছে।
ডাক্তার থেকে দূরে থাকুন, ভালো খাবার খান, শরীর চর্চা করুন, জীবনটা অনেক সুন্দর উপভোগ করুন। যতদিন বাঁচবেন হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।